আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, অনেক সময় পাড়া প্রতিবেশী, স্ত্রী, স্বামী, যে কারো কর্তৃক আমরা নানানভাবে অসুস্থ হয়ে থাকি, অত্যাচারিত হয়ে থাকি, তাদের জুলুমের শিকার হয়ে থাকি। অত্যাচারী অবাধ্য মানুষকে বাধ্য করা, জুলুম থেকে বাঁচার জন্য কিছু মোস্ট ইম্পর্টেন্ট দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কোরআন এবং হাদিসের বাণীগুলো জানতে, সর্বত্র ছড়িয়ে পড়তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কোরআনের আয়াত বলবো। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে 7 বার করে কোনো ব্যক্তি যদি এই আয়াতে কারিমাটা পাঠ করে শরীরে দম করে বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অত্যাচারের অত্যাচার থেকে, দুশমনের কবল থেকে রক্ষা করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। আমি কোরআনের সেই অলৌকিক মুজিজাপূর্ণ আয়াতটা শেয়ার করছি। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমি আগেও বলেছি, নাম ছবি থাকলেই আমার আইডি না, পেজ না, প্রত্যেক ভিডিওতে আমি বলছি। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দিচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আয়াতটা পাঠ করে উক্ত ফজিলত লাভের তৌফিক দান করেন। আয়াতটা হচ্ছে, ওয়ালাম্মা ওয়ারাদা মা মাদিয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন ওয়াজাদা মিন দুনিহিমুম রাআতাইনি তাজুদান ক্বালা মা খাতবুকুমা ক্বালাতা লা নাসকি হাত্তা ইসদিরার রিয়াউ ওয়া আবুনা শাইখুন কাবীর ফাসাকা লাহুমা ওয়া তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা ফালাম্মা জাআহু কাসসা আলাইহিল কাসাস ক্বালা লা তাখাফ নাজাউতা মিনাল কওমিয যালিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।